নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Prothom Kotha news, মানুষের সাথে মানুষের পাশে। তো আজকে আমি চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে বর্ধমান থেকে দণ্ডি কেটে আমাদের দীপ ভাই চলেছেন আদি যোগীনাথের উদ্দেশ্যে। তো এই রাস্তাটা সফর করা চারটিখানি ব্যাপার নয়। তো চলুন আমরা দীপ ভাইয়ের কাছ থেকে শুনে নেব বিষয়গুলি সব।
লরি সামনে দিয়ে। হ্যাঁ, ডানা কাটা।
মহাকালের উপর এত আকৃষ্ট, এটার কারণ কি?
মানে আমার আকৃষ্ট বলতে আমার ছোট থেকে এরকম একটা ইচ্ছা আছে যে, ছোট থেকে বলতে আমি মানে টোটাল মানে মেন ভক্ত হয়েছে আমি একদম দু হাজার তেইশ থেকে বাবার প্রতি। মানে আগে জানতাম শিব শিব বলে, তার আগে আমি এতটা তার প্রতি আগ্রহ ছিলাম না, তারপর জানি না কিভাবে তার আগ্রহ হয়েছি। তো আমি কেদারনাথের ফ্যান হয়েছিলাম প্রথমে, তারপর আমি দু হাজার তেইশে কেদারনাথ যাই, দু হাজার চব্বিশেও যাই আর দু হাজার পঁচিশেও যাই। তারপর আমি বাড়ি আসছি হবে দুই মাস, দুই থেকে তিন মাস হবে, তিন মাস হবে আমি বাড়ি আসছি। তো বাড়ি আসার পর, কেদারনাথ থেকে বাড়ি আসার পর আমি আবার যাচ্ছি আদিযোগী। আর সবাই জানতে চায় যে আমি কি কারণে যাচ্ছি আদিযোগী, এর উদ্দেশ্য কি, কি কারণ, সবাই জানতে চায় এটা, মানে ছোট থেকে বড় সবাই জানতে চায় যে এটা কি কারণ। তবে এটা সময় মতো আমি ঠিক বলে দেবো, আর আমার নিজের চ্যানেলে নিজের ভিডিওতে আমি বলে দেবো আমি কি কারণে যাচ্ছি। আর এটা আমি আমার সময় মতো আমি বলতে চাই, এটা আমি এখন সিক্রেট ভাবে রাখতে চাই। তো এটাই আমার হারার মহাদেব, জয় শ্রী মহাকাল।
জয় শ্রী মহাকাল। তো আপনারা দেখতেই পেলেন, আপনারা দেখতেই পেলেন যে দীপ ভাইয়ের যে প্রশ্ন করেছিলাম দীপ ভাই বললেন। তো আপনারা তখন সাসপেন্স রইল যে দীপ ভাই কিসের জন্য পরবর্তীতে যে আপনার আদি যোগীতে যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, সেটা আপনাদের সবাইকে জানাবে। হর হর
যে সবাই বলছে যে টাকা ইনকাম করার জন্য তুমি যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমি তাদেরকে বলতে চাই, যদি এটা তারা এই ধারণা ভাবে যে টাকা ইনকামের জন্য যাচ্ছি, আমি তাদেরকেও বলতে চাই যে আমার মতো বেরিয়ে পড়ো। হয়তো পাঁচটা মানুষ যারা আমাকে ভালোবাসে তারাও ভাবে যে মহাদেবের কাছেই যাচ্ছে, সেইভাবে তোমাদেরকেও ভালোবাসবে, তোমাদেরও ইনকাম হবে। তো তোমরাও বেরিয়ে পড়ো। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
ভাই অনেক কষ্ট করে যাচ্ছে এবং অনেক অনেকটা রাস্তা। তুমি ভাই একদিনে তুমি কত কিলোমিটার যাচ্ছ?
কত কিলোমিটার বলতে দাদা আমার কোনো টার্গেট নাই, আর এতটা এতটা রাস্তা আমি জীবনে প্রথম যাচ্ছি, জানি না কতদিন লাগবে।
হ্যাঁ, সে তো বটে, ওর জন্য যাওয়া যাবে না, এত কষ্ট করে, খুব কষ্ট করে যাওয়া যাবে।
তবে আমি এরকম ভেবে রেখেছি যে বাবার কাছে যাব, কতদিন লাগবে জানি না।
হ্যাঁ, সেটা জানা যায় না যে কতদিন লাগবে। কত কিলোমিটার তবু তোমার জানা আছে?
একুশশো কিলোমিটার আমার বাড়ি থেকে।
একুশশো কিলোমিটার। আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভাতার থানা সেরোয়া গ্রাম।
তো দীপ ভাই ভাতার থেকে বেরিয়েছে আদিযোগী, আদিযোগী যাওয়ার পথে, ঠিক আছে? তো যাওয়ার পথে অনেক বাধা এসেছে। তার আগে একটা দীপ ভাইয়ের শেরাবাদের এরকম একটা ঘটনা ঘটেছে, জানি না কি ঘটনা হয়েছে। দীপ ভাই তাতে যুক্ত থাকে না এবং সেরকম বলছি মহাকালের ভক্ত দীপ ভাই, তাই ও যেন যেতে পারে আমরা সেই আশাই করি। তো দীপ ভাই তুমি বলে দাও একটু।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।